সম্পর্কের মধ্যে ছেলেদের ভালোবাসা বেশি থাকলে সেই ভালোবাসা পূর্ণতা পায়, আর একটা মেয়ের ভালোবাসা বেশি থাকলে সেই ভালোবাসা শূন্যতা উপহার দেয়। এমন মানুষের জন্য কখনোই ওয়েট করবেন না যে অন্যের ভালোবাসা পেয়ে আপনার ভালোবাসা ছেড়ে তার কাছে চলে যায়। কিছু কিছু স্বামী আছে, মা বোন ভাবি যা বলে সবই সত্য, আর নিজের স্ত্রীকে মিথ্যাবাদী মনে করে। স্বামী যদি স্ত্রীকে অবহেলা করে, মা বোন ভাবি যা বলবে তাই শুনে চলেন, তাহলে আপনার একটা মেয়েকে বিয়ে করে তার জীবন নষ্ট করেন কেন? আপনার বাড়ি চাকরানি করে রাখার জন্য? কিছু কিছু স্বামী আছে, তারা স্ত্রীকে কখনো মানুষ বলেই মনে করে না, কখনো স্ত্রীর মান অভিমান বোঝারই চেষ্টা করে না। তারা ভাবে স্ত্রীর রাগ ভাঙলে তাদের পুরুষত্ব কমে যাবে। তারা ভাবে স্ত্রী তো আমার টাকায় চলে, আমি কেন রাগ ভাঙাবো, বরং স্ত্রী আমাকে তেল মাখিয়ে চলতে হবে কারণ আমি পুরুষ। সব স্ত্রী বাপের বাড়ি থেকে খারাপ হয়ে আসে না, বেশিরভাগ স্ত্রীকেই খারাপ বানানো হয়। তাদের প্রতিটি কথায় খুঁত ধরে ধরে তাদের প্রতিটি কথা শুনিয়ে তাদেরকে খারাপ হতে বাধ্য করা হয়। আত্মীয় প্রতিবেশীদের কাছে তাদের নিন্দা করে দোষের কথা বলে তাকে খারাপ বানানো হয়। আর একতরফা কথা শুনে সেটা বিশ্বাস করে তারাও তাকে খারাপ বদনাম দেয়, খারাপ বানিয়ে দেয়। যেই মেয়ে বাপের বাড়ির কথা শুনে স্বামীর সংসার অশান্তি করে, সেই মেয়ে কখনো সুখী হতে পারে না। কোন এক ডিভোর্সি নারী বলেছিল, ডিভোর্সের আগে ভাবতাম স্বামীর বাড়ি জাহান্নাম, ডিভোর্সের পরে দেখি বাপের বাড়ি আরও বেশি জাহান্নাম। যেই নারী বাপের বাড়ির কথা শুনে স্বামীর সংসারে অশান্তি করে, সেই নারী যাই করুক না কেন কখনো সুখী হতে পারে না। যেই মেয়ের মা যত চালাক হয়, ওই মেয়ের তত দ্রুত তালাক হয়। কথাটি কিন্তু বাস্তব, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। স্বামীর ভালোবাসা পেতে হলে আগে স্বামীকে ভালোবাসতে হয়, মহব্বত করতে হয়, সেবা করতে হয়। আপনার স্বামীর দোষ না খুঁজে তাকে ভালোবাসুন, মহব্বত করুন, আপনার জিনিস আপনারই থাকবে। ঘুষ দিয়ে করলেন চাকরি, কিস্তিতে কিনলেন গাড়ি, অন্যের হক মেরে করলেন আলিশান বাড়ি, অবসরে রাখলেন দাড়ি, জান্নাত কি আপনার মামার বাড়ি? সম্পর্কের মধ্যে ছেলেদের ভালোবাসা বেশি থাকলে সেই ভালোবাসা পূর্ণতা পায়, আর একটা মেয়ের ভালোবাসা বেশি থাকলে সেই ভালোবাসা শূন্যতা উপহার দেয়। এমন মানুষের জন্য কখনোই ওয়েট করবেন না যে অন্যের ভালোবাসা পেয়ে আপনার ভালোবাসা ছেড়ে তার কাছে চলে যায়। কিছু কিছু স্বামী আছে, মা বোন ভাবি যা বলে সবই সত্য, আর নিজের স্ত্রীকে মিথ্যাবাদী মনে করে। স্বামী যদি স্ত্রীকে অবহেলা করে, মা বোন ভাবি যা বলবে তাই শুনে চলেন, তাহলে আপনার একটা মেয়েকে বিয়ে করে তার জীবন নষ্ট করেন কেন? আপনার বাড়ি চাকরানি করে রাখার জন্য? কিছু কিছু স্বামী আছে, তারা স্ত্রীকে কখনো মানুষ বলেই মনে করে না, কখনো স্ত্রীর মান অভিমান বোঝারই চেষ্টা করে না। তারা ভাবে স্ত্রীর রাগ ভাঙলে তাদের পুরুষত্ব কমে যাবে। তারা ভাবে স্ত্রী তো আমার টাকায় চলে, আমি কেন রাগ ভাঙাবো, বরং স্ত্রী আমাকে তেল মাখিয়ে চলতে হবে কারণ আমি পুরুষ।